ভারত পাক সংঘাতের সময়ে গুগলে পাকিস্তানিরা সবচেয়ে বেশি খুঁজেছেন যাকে। গাজা ধ্বংসের পরিকল্পনা স্বীকার করলেন নেতানিয়াহু। ফিলিস্তিনি তাড়ানোর চক্রান্তে ইসরায়েল। মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার। ট্রাম্পকে প্রকাশ্যে ধন্যবাদ জানালেন সিরিয়ার প্রেসিডেন্ট। সর্বশেষ থাকছে মধ্যপ্রাচ্যে উত্তেজনার আগুন। ট্রাম্পের সফরের মাঝে গাজা ইসরায়েলের ভয়াবহ হামলায় নিহত চুরাশি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। ভারত পাক সংঘাতের সময় গুগলে পাকিস্তানিরা সবচেয়ে বেশি খুঁজেছেন যাকে। ভারতের সঙ্গে চলমান উত্তেজনার মাঝে গুগলের শীর্ষে কে? পাকিস্তানিরা কেন এয়ার ভাইস মার্শাল আওরঙ্গজেবের আহমদকে খুঁজেছেন? ভারতের সঙ্গে চলমান উত্তেজনার আবহে সাম্প্রতিক সময়ে পাকিস্তানে এক বিশেষ সামরিক ব্যক্তিত্বের প্রতি ব্যাপক আগ্রহ দেখা গেছে। গুগল ট্রেন্ডস অনুযায়ী পাকিস্তানিরা সর্বাধিক খুঁজেছেন পাকিস্তান বিমান বাহিনীর এয়ার ভাইস মার্শাল আওরঙ্গজেব আহমেদকে। ভারতের সঙ্গে সীমান্তে উত্তেজনা বৃদ্ধি পাওয়ার পর থেকে আওরঙ্গজেবের আহমেদ দেশের সামরিক গর্বের প্রতীক হয়ে উঠেছেন। কঠিন পরিস্থিতিতেও তার শীতল মনের পরিস্থিতি এবং ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাকে জনগণের হৃদয়ে জায়গা করে দিয়েছে। এই কারণে অনলাইন সহ গুগল ট্রেন্ডসের তথ্য থেকে জানা যায়, গত বারোই মে পাকিস্তানে আওরঙ্গজেব শব্দটি সবচেয়ে বেশি বিশেষ খুঁজে দেখা হয়েছে, বিশেষ করে মধ্যরাতের সময়। এরপর থেকে তিনি অনুসন্ধান তালিকার শীর্ষে অবস্থান করছেন। এই আকর্ষণের মূল কারণ হিসেবে রয়েছে একটি সাম্প্রতিক সংবাদ সম্মেলন, যা ব্যাপক প্রচারে এসেছে। ওই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন air vice marshal Aurangzeb Ahmed এবং নৌবাহিনীর ভাইস অ্যাডমিরাল রাজা রব নওরাজ। ভারতীয় পক্ষের হামলার পর পাল্টা পদক্ষেপ হিসেবে পাকিস্তান সামরিক বাহিনীর সক্ষমতা ও আত্মবিশ্বাস প্রদর্শন করার উদ্দেশ্যে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আওরঙ্গজেবের সংযত ও দৃঢ় উপস্থিতি সবাইকে মুগ্ধ করেছে। এয়ার ভাইস মার্শাল আওরঙ্গজেবের আহমেদের এই কৌশলী ও দৃঢ় ব্যতিক্রমী ভূমিকা তাকে সাম্প্রতিক সময়ে পাকিস্তানের অন্যতম জনপ্রিয় ও সম্মানিত সামরিক ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত কমেছে। তার সংযত আচরণ ও পেশাদারিত্ব দেশের গর্ব হয়ে উঠেছে, যা সামরিক এবং কূটনৈতিক মঞ্চে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। এই পরিস্থিতিতে আওরঙ্গজেবের উপস্থিতি শুধু সামরিক শক্তির প্রতীকই নয়, বরং পাকিস্তানের জোরালো ও আত্মবিশ্বাসী কণ্ঠস্বর হিসেবে বিবেচিত হচ্ছে। সামরিক বিশ্লেষকরা বলেছেন, তার মতে নেতৃত্ব দেশের জন্য কঠিন সময়ে মানসিক স্থিরতা ও কার্যকর সিদ্ধান্ত গ্রহণের পথ দেখা যায়। সুতরাং ভারতের সঙ্গে চলমান সংঘাতের পটভূমিতে আওরঙ্গজেবের আহমেদের প্রভাবশালী ভূমিকা পাকিস্তানের সামরিক শক্তি এবং কূটনৈতিক অবস্থানের একটি প্রতীক হিসেবে সামনে এসেছে, যা দেশবাসীর মধ্যে গর্ব ও আত্মবিশ্বাস বৃদ্ধি করেছে।
গাজা ধ্বংসের পরিকল্পনা স্বীকার করলেন নেতানিয়াহু। ফিলিস্তিনি তাড়ানোর চক্রান্তে ইসরায়েল, ফিলিস্তিনিরা যেন ফিরে না আসে। নেতানিয়াহুর এই কথা কি ইঙ্গিত দিচ্ছে ভবিষ্যতের সংঘাতের জন্য? ইসরায়েলের নেতানিয়াহুর মন্তব্যে বিশ্বজুড়ে নিন্দার ঝড়। গাজা ধ্বংসের পেছনে পরিকল্পিত বাস্তুচ্যুত অভিযোগ, গোপন বৈঠকে নেতানিয়াহুর স্বীকারোক্তি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নেসেটের পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটির এক বৈঠকে প্রকাশ্যে স্বীকার করেছেন, গাজা উপত্যকায় ঘরবাড়ি ধ্বংসের উদ্দেশ্য হলো ফিলিস্তিনিদের ফিরে আসার পথ বন্ধ করে দেওয়া। নেতানিয়াহু বলেন, আমরা গাজায় আরও বেশি বাড়িঘর ধ্বংস করছি যাতে ফিলিস্তিনিরা ফিরে যাওয়ার মতো কিছু না পায়। মিডল ইস্ট I এর একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, রোববার অনুষ্ঠিত এই বৈঠকের কিছু সংলাপ ইসরায়েলি সংবাদ মাধ্যমে ফাঁস হয়েছে, যেখানে নেতানিয়াহু স্পষ্ট করে বলেন, এর একমাত্র পরিষ্কার ফলাফল হবে গাজাবাসীদের গাজা উপত্যকা ছেড়ে অন্যত্র চলে যাওয়া। আমাদের মূল সমস্যা হলো তাদের গ্রহণ করতে রাজি এমন দেশ খুঁজে বের করা। ইসরায়েলি বসতি স্থাপন নিয়ে বিতর্ক। নেতানিয়াহুর বক্তব্যে উঠে আসে, গাজা উপত্যকায় ইসরায়েলি বসতি স্থাপন এখনই তাদের পারিবারিক পরিকল্পনায় নেই। তবে ইসরায়েলের মারিভ পত্রিকায় ফাঁস হওয়া এক আংশিক ট্রান্সক্রিপ্টে দেখা গেছে, বৈঠকে কনেসেট সদস্য লিমোর সোন হার মেলেক এক বিতর্কিত প্রস্তাব দেন। তিনি বলেন, আমেরিকার ইহুদিদের নিয়ে আসুন গাজায় বসতি স্থাপন করাতে, এতে এক ঢিলে দুই পাখি মারা যাবে। নেতানিয়াহু আরও দাবি করেন, যুক্তরাষ্ট্র গাজা উপত্যকার প্রশাসন দখলের পরিকল্পনায় আগ্রহী। তবে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, এই পরিকল্পনাটি ফেব্রুয়ারিতে ঘোষণা দেওয়ার পর আরব মিত্রদের তীব্র বিরোধিতার মুখে ট্রাম্প প্রশাসন কার্যত কোনো উদ্যোগ নিতে পারেনি। নিষেধাজ্ঞা প্রত্যাহারে সিরিয়ায় উচ্ছ্বাস, ট্রাম্পকে ধন্যবাদ জানালেন প্রেসিডেন্ট আল শারা। নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর কি পাল্টাবে সিরিয়ার ভবিষ্যৎ? ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে কি বার্তা দিলেন প্রেসিডেন্ট আল শারা? মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কৃতজ্ঞতা জানিয়েছেন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। গত বৃহস্পতিবার ফ্রান্স টোয়েন্টি ফোরের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা। গত মঙ্গলবার ট্রাম্প হঠাৎ করে সিরিয়ার ওপর থেকে দীর্ঘদিনের মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেন। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসনামলে দেশটির ওপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। সেই নিষেধাজ্ঞা ছিল সিরিয়ার অর্থনীতি, বাণিজ্য এবং আন্তর্জাতিক সম্পর্কের জন্য এক বিশাল প্রতিবন্ধকতা। ট্রাম্পের এই সিদ্ধান্তকে ঐতিহাসিক ও সাহসী পদক্ষেপ বলে অভিহিত করছেন প্রেসিডেন্ট আল শারা। বুধবার এক বিবৃতিতে তিনি বলেন, কৃতজ্ঞতার সঙ্গে বলতে চাই, প্রেসিডেন্ট ট্রাম্প আমাদের ভালোবাসার প্রতি সাড়া দিয়েছেন। নিষেধাজ্ঞা তুলে নেওয়ার এই সিদ্ধান্ত ছিল এক ঐতিহাসিক পদক্ষেপ, যা শুধু জনগণের দুর্ভোগ কমাবে না, একই সঙ্গে এই অঞ্চলে স্থিতিশীলতার নতুন ভিত্তি তৈরি করবে। ঐতিহাসিক বৈঠক, পঁচিশ বছরের বন্ধন ছিন্ন করে নতুন দিগন্ত।
এ সিদ্ধান্তের একদিন পরেই বুধবার সৌদি আরবের রাজধানী রিয়াদে আল শারার সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন প্রেসিডেন্ট ট্রাম্প। এই বৈঠককে ঐতিহাসিক আখ্যা দেওয়া হচ্ছে, কারণ এটি ছিল গত পঁচিশ বছরের মধ্যে যুক্তরাষ্ট্র ও সিরিয়ার শীর্ষ পর্যায়ের নেতাদের মধ্যে প্রথম মুখোমুখি আলোচনা। বৈঠকটিতে দুই দেশের সম্পর্ক পুনর্গঠন, অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনার বিষয়ে আলোচনা হয়। বিশেষজ্ঞদের মতে, এই বৈঠক মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। আন্তর্জাতিক অঙ্গনে ইতিবাচক প্রতিক্রিয়া। ট্রাম্পের এই পদক্ষেপকে আন্তর্জাতিক অঙ্গনেও ইতিবাচকভাবে দেখা হচ্ছে। বিশেষ করে জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে নিষেধাজ্ঞাকে প্রত্যাহার করে স্বাগত জানানো হয়েছে। তারা মনে করছে, সিরিয়ার অর্থনৈতিক ও রাজনৈতিক পুনর্গঠনে এটি বড় ভূমিকা রাখবে। সিরিয়ার জনগণের আশা। নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর সিরিয়ার সাধারণ মানুষের মধ্যে ফিরে এসেছে নতুন আশার সঞ্চার। তারা বিশ্বাস করছেন, এই উদ্যোগে দেশের অর্থনীতি পুনরুদ্ধারে সহায়ক হবে এবং দীর্ঘদিনের যুদ্ধবিধ্বস্ত পরিস্থিতি থেকে মুক্তি মিলবে। বিশেষজ্ঞরা মনে করেন, ট্রাম্পের এই সাহসী সিদ্ধান্ত শুধু দুই দেশের সম্পর্ককে মজবুত করবে না, বরং পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা নতুন দিগন্ত উন্মোচন করবে। মধ্যপ্রাচ্যে উত্তেজনার আগুন। ট্রাম্পের সফরের মাঝে গাজা ইসরায়েলের ভয়াবহ হামলায় নিহত চুরাশি, ধ্বংসস্তূপের নিচে শতাধিক জীবন আটকে, মোবাইল ফোনের আলোয় জ্বলছে উদ্ধার কাজ। এটাই কি মানবতার বাস্তব চিত্র? ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের মাঝেই গাজা ইসরায়েলের আগ্রাসী হামলা, একদিনে নিহত চুরাশি জন। ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের সময় গাজা ইসরায়েলের হামলা নতুন মাত্রা পেয়েছে। ভয়াবহ এই হামলায় মাত্র একদিনে প্রাণ হারিয়েছেন চুরাশি জন ফিলিস্তিনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন বৃহস্পতিবার এই মর্মান্তিক ঘটনার খবর নিশ্চিত করা হয়েছে। উত্তর গাজায় মৃত্যুর মিছিল। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এই আগ্রাসী হামলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তর গাজা। শুধুমাত্র এই অঞ্চলে মৃত্যু হয়েছে অন্তত পঞ্চাশ জন ফিলিস্তিনির। ধ্বংসস্তূপের নিচে এখনও বহু মানুষ চাপা পড়ে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় উদ্ধারকর্মীরা জানিয়েছেন, প্রয়োজনীয় সরঞ্জামের অভাবে অনেকে ধ্বংসস্তূপের নিচে আটকে আছেন। মোবাইল ফোনের আলো আর ম্যানুয়াল পদ্ধতি চলছে উদ্ধার অভিযান। ভেঙে পড়া ভবনের নিচে জীবিত মানুষদের বের করে আনার এই প্রচেষ্টা যেন এক অসম যুদ্ধের মতো। টার্গেটে আবাসিক ভবন ও আশ্রয় শিবির। স্থানীয় সাংবাদিকদের তথ্য মতে, ইসরায়েল বাহিনী মূলত আবাসিক ভবন ও আশ্রয় শিবিরকে টার্গেট করে হামলা চালাচ্ছে। মূল উদ্দেশ্য হলো বাসিন্দাদের ভয় দেখিয়ে এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য করা। এই তীব্র হামলার ফলে সাধারণ মানুষের জীবন যেন প্রতিদিন আরও দুর্বিষহ হয়ে উঠছে। নিরাপদ আশ্রয়ের খোঁজে বাসিন্দারা ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। অনেকেই পরিবার নিয়ে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন। গাজায় প্রাণহানি ছাড়ালো তিপান্ন হাজার, বাড়ছে মানবিক সংকট। দেড় বছরের বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজায় নিহতের সংখ্যা ছাড়িয়েছে তিপান্ন হাজার। প্রতিদিন এই সংখ্যা বেড়েই চলেছে। হাসপাতালগুলোতে জায়গা নেই, ওষুধের সংকট প্রকট।
গাজার বিভিন্ন এলাকা বিদ্যুৎ, খাদ্য এবং পানির তীব্র সংকটে ভুগছে। মানবাধিকার সংস্থাগুলো জানিয়েছে, এই অবরোধ মানবিক বিপর্যয় ডেকে আনছে, যা থামানোর জন্য আন্তর্জাতিক মহলের এই এখনই হস্তক্ষেপ প্রয়োজন। আন্তর্জাতিক মহলের নীরবতা প্রশ্নবিদ্ধ। গাজার এই মানবিক সংকটের পরেও আন্তর্জাতিক মহলের ভূমিকা অনেকেই প্রশ্নবিদ্ধ করছেন। বারবার মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ থাকা সত্ত্বেও ইসরায়েলের প্রতি কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। বিশ্ববাসীকে এই অমানবিকতাকে নীরব দর্শক হয়ে মেনে নেবে, নাকি মানবতার পক্ষে জেগে উঠবে? নিচের কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।